অবশেষে আরেকজন স্বৈরাচারীর পতন হলো, প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। ছাত্র জনতার রোষে অবশেষে তিনি পদত্যাগ করতে বাধ্য হলেন। তাকে নিয়ে কয়েকটা কথা না বললেই নয়। যদিও শুধু তিনি নন, আপিল বিভাগের সাতজন বিচারপতিরই পদত্যাগ চাওয়া হয়েছে এবং যেহেতু মূল হোতা পদত্যাগ করেছেন, আশা করা যায় যে তার দোসররাও পদত্যাগ করবেন অল্প কিছুক্ষণের মধ্যেই। এই ওবায়দুল হাসানকে নিয়ে কিছু বলা প্রয়োজন, সেটা হলো তাকে যেই পদে আসীন করা হয়েছিল সেটা জনগণের জন্য এবং জনগণের স্বার্থে, কোনো নির্দিষ্ট দলের বা কোনো ফ্যাসিস্টের এজেন্ডা বাস্তবায়নের জন্য নয়। কিন্তু এই আন্দোলন যখন শুরু হয়, এই আন্দোলনের সময়ে তিনি একটা কথা বলেছিলেন যে, যেটা আজকে অধ্যাপক আসিফ নজরুল স্যারও বলেছেন। তিনি বলেছিলেন যে আন্দোলন করে কি রায় চেঞ্জ করা যায় বা পরিবর্তন করা যায়? দেখুন, জনগণ যেই দেশের মালিক, যেই গণতন্ত্রের মালিক জনগণ, বা জনগণ একটা দেশকে পরিচালনা করে এবং সরকারকে নিয়ন্ত্রণ করে জনগণ, জনগণের ভোটের মাধ্যমে। সেখানে যখন ভোটের কোনো প্রয়োজন থাকে না, তখন এরকম স্বৈরাচারের আবির্ভাব হবেই, এরকম স্বৈরাচারের আবির্ভাব হবেই এবং হতেই থাকবে। তাদের উচিত ছিল ছাত্র এবং জনতার কথা বোঝার এবং তাদের দলে সামিল না হলেও তার পক্ষ থেকে যতটুকু সম্ভব নিরপেক্ষ থাকা। কিন্তু তিনি সেটা না থেকে বরং উল্টো ছাত্রদেরকে কিভাবে দমন পীড়ন করা যায় সে ব্যাপারে সচেষ্ট ছিলেন। আপনারা জানেন যে এর মধ্যেই একটা রিট করা হয়েছিল ছাত্রদের বুকে গুলি চালানো নিয়ে বা এই আন্দোলনে গুলি চালানো নিয়ে, যেটার শুনানিকালে তার বেঞ্চ রায় দিয়েছিলেন যে প্রয়োজনে অতিরিক্ত বল প্রয়োগ করা যাবে। তার মানে তিনি গুলি করাকে আরও উস্কে দিয়েছিলেন। এই সেই কালপ্রিট, এরকম কালপ্রিট যুগে যুগে আসে, যুগে যুগে যায়। সুতরাং এদের থেকে সাবধানে থাকতে হবে এবং শুধু এই কালপ্রিট নয়, এদের মতো কালপ্রিট যেই যেই জায়গাতে অবস্থান করছেন এখনও স্বৈরাচারীর পতনের পরেও, সেই জায়গাগুলো থেকে এদেরকে খুঁজে খুঁজে বের করা এবং তাদেরকে বিচারের সম্মুখীন করা। একসময় তিনি দেশের প্রধান বিচারপতি ছিলেন, তিনি সর্বোচ্চ রায়টা তার পক্ষ থেকে এসেছে। এখন তাকেই যখন বিচারের মুখোমুখি করা হবে, তাহলে ব্যাপারটা তার জন্য কতটুকু পীড়াদায়ক হতে পারে, এটা তার জন্য প্রাপ্য। এবং অবশ্যই এর জন্য তার শাস্তি হওয়া প্রয়োজন। এবং আমরা আশা করি যে বর্তমান যেই সরকার ক্ষমতা নিয়েছেন বা দেশ পরিচালনার দায়িত্ব নিয়েছেন, তারা অবশ্যই এই ধরনের কালপ্রিট বা এই ধরনের অত্যাচারী জুলুমকারীদেরকে ধরে ধরে আইনের আওতায় আনবেন এবং জনগণ তাদের বিচার করবে, যেন এইরকম সুশাসন বা জাতির এরকম কুসন্তানদের জন্ম আর না হয়। সবাই যার যার জায়গা থেকে চেষ্টা করবেন দেশটাকে সুন্দর করে সাজানোর জন্য। দুর্নীতিবাজ এবং এইরকম অত্যাচারী বা জুলুমকারী যারা রয়েছেন তাদেরকে অবশ্যই আপনারা আইনের আওতায় সোপর্দ করুন। নিজের হাতে আইন তুলে নেবেন না, নিজে নিজের দায়ভারটাকে বড় করবেন না। আপনারা আইনের হাতে তুলে দিন, দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।